নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। বাংলাদেশে যে কোনো শাখা থেকে আসেন, আগে ঢাকা চকবাজার আসতে হবে। ঢাকা চকবাজার এসে যে কোনো লোকেরা বলবেন মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 2 নং দোকান, মন্দির এন্টারপ্রাইজ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অনেক বেকার ভাই আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক বেকার ভাই আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মাত্র আপনাকে 25,000 টাকা ইনভেস্ট করে কলম তৈরি বিজনেসটা করতে পারবেন। বেকার ঘরে বসে না থেকে মন্দির এন্টারপ্রাইজে চলে আসুন। এই যে আমাদের কাছে এখানে দেখা যাচ্ছে একটা এক সেট বলে কলম তৈরি মেশিন, এটাকে বলে হাওয়া মেশিন, আর এটাকে বলে কালি মেশিন, এটাকে বলে অ্যাডাপ্টার মেশিন, আর এটাকে বলে পয়েন্ট মেশিন। চারটাকে এক সেট বলে। এখন একটা কলম কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। জাস্ট একটা কলম কীভাবে তৈরি করতে হয় আমি দেখাই। আমাদের কাছে এই অ্যাডাপ্টার, পয়েন্ট, কালি, এই যে পাতা, আপনাদের যদি নিজস্ব নামে দিবা চান, এই পাতার মধ্যে আপনাদের নাম হবে, এই বডির মধ্যে আপনাদের নাম হবে, ঠিক আছে? সবই আমাদের কাছে পাবেন। এখন একটা কলম কীভাবে তৈরি করতে আমি দেখাচ্ছি। এইটার ভিতরে থাকবে কালি, এইটার ভিতরে কালি থাকবে, ঠিক আছে? কালি দেওয়ার পরে আপনি এক নম্বর কাজ, আপনি গিয়া এখানে কম বেশ আছে কোচিং করার জন্য আপনি এখানে এখানে বসাইলাম। এখানে বসানোর পরে এটা গ্যাস আপনার কালি কতটুকু ঢোকানো হবে এটা আমি বুঝাই দিব। এটা চাপ দিলে এক নম্বরে যে কালি ঢুকলো, এক নম্বর কালি ঢুকে গেল, কালি ঢুকে গেল। এখন দুই নম্বর কাজ, এই যে কালো যে পয়েন্টটা, কালো কালো অ্যাডাপ্টারটা লাগাবো, অ্যাডাপ্টারটা এখানে দিলাম। দুই নম্বর কাজ, এই যে কালি চার থেকে নেওয়ার পরে এই দুই নম্বর কাজ, এটা চাপ দিলাম, এই সুন্দরভাবে দেখেন লেগে গেল, সূক্ষ্মভাবে লেগে গেছে। এখন তিন নম্বর কাজ হলো এখানে যে পয়েন্টটা, এই দেখেন পয়েন্টটা, এই পয়েন্টটা আপনাকে এখানে দিব। দেওয়ার পরে এটা এখানে বসাইলাম, বসানোর পরে এটা চাপ দিলাম। চাপ দেওয়ার সাথে সাথে আপনার এই যে আপনার গিয়া পয়েন্টটা লেগে গেল, কলম কমপ্লিট। অনেক সময় কালিটা ধাপ্পা ধাপ্পা থাকে, লেখাটা ক্লিয়ার হয় না, এটার জন্য হাওয়া মেশিন বলে। এইটার মাথাটা এই নিচে দিয়া সমানভাবে দিয়া এটা 5 থেকে 3 মিনিট এটা খালি ঘুরবো, এটা হাওয়া দিবে। ঘোরার পরে কালিটা আপনার যেটা ধাপ্পা ধাপ্পা থাকে এক করে লেখাটা ক্লিয়ার করে স্পষ্ট করে ফেলবে। তারপর একটা ক্যাপটা লাগাবেন, ক্যাপটা লাগানোর পরে তারপর আপনি যে পাতা, এই পাতাটার মধ্যে আপনাকে ভরবেন, এই পাতাটার মধ্যে আপনি ভরবেন, এইভাবে দিয়ে আপনি পাতাটার মধ্যে ভরে ফেলবেন। এই ভরে ফেললে আপনার কলমটা কমপ্লিট, কলমটা কমপ্লিট। এই চারটাকে এক সেট বলে। আমাদের কাছে কলম তৈরি করার জন্য কাঁচামাল, বডি, পয়েন্ট, নিপ, অ্যাডাপ্টার যা যা লাগে সম্পূর্ণ আমাদের কাছে পাবেন পাইকারি রেটে। অনলাইনে নাম্বার দিয়ে দেবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। নমস্কার।